নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখো, ভাবছো তোমরা কি পাতা নিয়ে বসে আছি, এটা কি পাতা জানো তো?
হুম হুম।
অনেকে বলে গাদাল পাতা, এটা আমরা বলে থাকি ভাদালি পাতা। আমার যে পাশে দেওয়ার আছে আমাকে দিয়েছে। এখানে তোমাদের দেখানোর জন্য জাস্ট পাতাগুলোকে আমি এরকম গোটা রেখেছি। এই দেখো, আমি কিছু পাতা এবার কুচিয়ে নিয়েছি। এই পাতাগুলোকে বেটে করব। অনেকে না গন্ধ লাগে বলে খেতে চায় না, কিন্তু আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি, তোমরা যদি সেমভাবে ট্রাই করো তাহলে প্রায় সময় এই পাতার রেসিপিটা খেতে চাইবে, তরকারিটা।
রান্না করার গন্ধ থাকে না কোনো।
অনেকেই এই পাতাটা মানে ভাবে কি রুগীর ঝোল, খেতে চায় না, সাদা মাটা, কিন্তু নয়। আজকে প্রচণ্ড টেস্টি একটা রান্না, যারা কোনোদিন খায়নি তারাও চেয়ে খাবে। তো চলো শুরু করা যাক। এই ভাদালি পাতার রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি অড়হর ডাল। তোমরা এটা মটর ডাল অথবা ছোলার ডাল, যে কোনো ডাল দিয়ে করতে পারো। তবে আমি এখানে অড়হর ডাল ভিজিয়ে রেখেছি দু ঘন্টা আগে, ভালো করে ভিজিয়ে নিয়েছি। এটাকে বেটে বড়া করব। আর এর মধ্যে পড়বে চিংড়ি মাছ, বড়া চিংড়ি মাছ দুটোই যাবে।
হ্যাঁ,
তো আগে এটাকে বেটে নিই।
লাস্টে হলো এই ভাদার পাতাকে কীভাবে বানানো যায়।
অনেকে গাদাল পাতা বলে, আমাদের মধ্যে আমরা ভাদালি বলি।
<chuckles> হ্যাঁ,
আমি তো প্রথম যখন খেয়েছিলাম, ইস আবার এগুলো আবার কেউ খায় নাকি?
<chuckles>
আমার মা করতো ওই কাঁচকলা পেঁপে দিয়ে রুগীর ঝোল হয় না, একদম সাদা বাটা ওরকম ভাবে। যেদিন আমার শাশুড়ি মার কাছে খেয়েছি না, সেদিন থেকে আমি আর ভক্ত হয়ে গেছি, যেখানে পাই তুলে নিয়ে চলে আসি। তো এটাকে আগে প্রথমে বেটে নিই। ডালটা পুরোপুরি বাটা হয়ে গেছে। এবার ডালটাকে পুরো বড়া ভাজার জন্য যা যা দিতে হয় সবকটা জিনিস দিয়ে তৈরি করে নেব। যে ডালটা বেটে নিয়েছিলাম ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য, একদম সামান্য, হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নেব, মানে ফেটিয়ে নিতে হবে, না হলে ডালটা না শক্ত হবে। এমন করতে হবে যেন তুলতুলে হয় কিন্তু মুচমুচে হয়। এরকম করে ভালো করে ফেটিয়ে নেবে, শুকনো শুকনো করে বাটতে হবে, এখানে যেন একদম জল না থাকে। ডালটা বেটে রেডি করে নিলাম বড়া ভাজার জন্য। এবার নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা এক টুকরো, আর অনেকগুলো কাঁচা লঙ্কা, প্রায় আট থেকে নটা কাঁচা লঙ্কা আছে। আর এখানে দেখো কতগুলো রসুন আছে। এখানে বললাম না রেসিপিটা না মানে ওই ঝিমিয়ে ঝিমিয়ে করলে হবে না, একদম তেলে মশলায় তারপরে পেঁয়াজ রসুন সব দিয়ে একদম করকজ্জা করে করতে হবে। করকজ্জা মানে আমাদের চট্টগ্রামের ভাষা, কিছু মনে বুঝতে পারলে কিনা জানি না, আমার মুখ দিয়ে বেরিয়ে গেল চাটগাঁয়ের ভাষা।
মানে মশলাদার করে বানাতে হবে।
বেশ জমাটিয়া করে বানাতে হবে এক্স্যাক্টলি। তো এখানে কয়েকটা রসুন নিয়েছি, দেখো প্রায় বারো চোদ্দোটা রসুন নিয়েছি। আর এই কাঁচা লঙ্কা আদা সব একসাথে বেটে নেব। শেষে বাটবো ওই পাতাটা, পাতাটা শেষে বাটছি। সব বাটাবুটিগুলো আগে কেন করে নিচ্ছি, পাতা বাটার পর একদম এই যে শিলনোড়াটা একদম সবুজ হয়ে যাবে, তার জন্য এগুলো আগে বেটে নিচ্ছি।
হ্যাঁ,
প্রথমে আদাটাকে একটু থেতো করে নিই, নাহলে আবার আদা বাবুজি পালিয়ে যাবে।
হ্যাঁ।
এটাকে ভালো করে বেটে নিই। এত গরম পড়ছে তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে।
হুম।
আজকে একটু হাওয়া দিচ্ছে না, পুকুর পাড়ে বসে কিন্তু হাওয়া দেয়, আজকে এক ফোঁটা হাওয়া নেই, একটা পাতা নড়ছে না।
তো শান্ত একটা পাতা নড়ছে না।
একটু হাওয়া দিলে কিন্তু শান্তি লাগে।
হ্যাঁ।
রসুন কাঁচা লঙ্কা দেখো বাটা হয়ে গেছে। এবার নিচ্ছি পেঁয়াজ কুচি, ওটাকেও বেটে নেব। এখানে বড় বড় সাইজের দুখানা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এগুলোকে ভালো করে বেটে নিতে হবে। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েও করা যায়, তবে বেটে দিলে না একটু গ্রেভিটা, এটা যেহেতু ঝোল হবে, এটা একদম গা মাখা মাখা তরকারি নয়, পুরো ঝোল হবে, কিন্তু তার জন্য মশলাপাতিও প্রচুর লাগবে, যেন ফ্যাকাশে হয়ে যাবে না ঝোলটা, তার জন্য। খাটনি আছে, কিন্তু যদি করতে পারো, তোমরা মিক্সিতে পেস্ট করে করো, কিন্তু আমি বলছি করো, এত সুন্দর না খেতে।
হুম।
আর প্লাস এই পাতার যে উপকারিতা সবার জানা, এমন কেউ নেই যে জানো না গ্যাদাল পাতার কি উপকারিতা।
হ্যাঁ।
আমার বারবার মুখ দিয়ে ভাদালি বেরিয়ে যায়, যেহেতু আমরা ভাদালি বলি। দারুণ খেতে, দারুণ। দেখো সব বাটা হয়ে গেছে। এবার এগুলোকে একসাথে তুলে নেব। সব তুলে নেওয়ার পর এবারে এইখানেই বেটে নেব পাতাগুলোকে। মশলাপাতি অনেক যায় এর মধ্যে, না হলে খেতে ভালো লাগবে না।
হ্যাঁ।
একটু একদম জুত করে রান্না করতে হবে। এই পাতার না একটা স্ট্রং ফ্লেভার আছে, অনেকে না নাক সিটকায়, কিন্তু বিশ্বাস করো খাওয়ার পর মানে রান্নার পর ওই গন্ধ থাকবে না, আর খেতে অপূর্ব লাগে। এগুলোকে একটু বেটে নিই,
সবুজ হয়ে যাবে পুরো।
পুরো সবুজ হয়ে যাবে তো। দেখো উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমার সমস্ত ভাদালিটা বাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর বড়াটাকে প্রথমে ভেজে নেব, তার জন্য দিয়েছি তেল। তেলটাকে পুরো গরম করে নিয়েছি। এবার বড়াগুলোকে ভেজে নেবো, ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভাজবো, একদম বড় না, গোল গোল ছোট্ট ছোট্ট বড়া, ঠিক আছে? কয়টু কয়টু একদম ছোট ছোট দেবো।
হ্যাঁ।
এগুলো ঝোলে যাবে তো, মানে ঝোলে বলতে এই যে ভাদালি যে ঝোল করব সেটার মধ্যে যাবে, তার জন্য। বড়াগুলো একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেবো, আর বাকি যেগুলো আছে ওগুলোকেও ভেজে নেব। কি সুন্দর হয়েছে ছোট্ট ছোট্ট, একদম মুসুর ডালের বড়ি যেরকম হয় ঠিক ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এবার বাকিগুলোকে ভেজে নেব। আর একজন তাকাচ্ছে, দেবো না কিন্তু।
হুম। না না, তরকারিতেই খাবো একেবারে।
তো বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি, এই দেখো। আর এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে প্রায় দুশো পঁচিশ গ্রাম মতো চিংড়ি মাছ আছে, দুশো গ্রামের বেশি চিংড়ি মাছ আছে। যেহেতু এটা এক কড়াই তরকারি হবে, তার জন্য এটাকে আমি অনেকটা চিংড়ি মাছ দিচ্ছি। তোমরাও যখন করবে না, তিনশো সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ দিয়ে করো, খুব সুন্দর লাগবে খেতে।
হ্যাঁ।
চিংড়ি মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো। এর যে জুস আছে সব শুদ্ধ তুলে নেবো, মানে এবারে ভাজাভুজির পর্ব শুরু হবে, তার জন্য এটা পরে কাজে লাগবে।
হুম।
এর মধ্যে যত ফ্লেভারগুলো আছে আমি দেখতে পাই না পাশটা।
চিংড়ি আছে দুখানা ওখানে। <chuckles>
এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম করে নিচ্ছি, এর মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন। এবারে দেখাচ্ছি, দেখো তোমাদের কত সবজি নিয়েছি। এখানে আছে পেঁপে, কাঁচকলা, বরবটি, আলু, ঝিঙে, তারপরে পটল, আর শেষে দেবো ভেন্ডি। ভেন্ডি প্রথমে দেবো না, ভেন্ডি তো গলে যাওয়া সবজি, একদম শেষে অ্যাড করবো। তো এগুলোকে আমি এক এক করে ভাজতে দেবো। ফোড়নটাকে একটু ভেজে নিই। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দেখো কতটুকু টুকু করে আলু কেটে, ছোট্ট ছোট্ট, দেখেছো ডুমো ডুমো করে কাটা। সব কটা সবজি এক মাপের কেটে নেবে, কাঁচকলা পেঁপে সব কটা একই রকম দেখতে হবে। এর সাথে সমস্ত যে শুধু ভেন্ডিটা সবজি, ভেন্ডি যে সবজিটা আর ঝিঙে, এই দুটো নরম, এই দুটো ছাড়া সব শক্ত সবজি একসাথে যাবে। এবার দিচ্ছি কাঁচকলা, এরপর যাচ্ছে পটল। কত সবজি যায় দেখেছো, কত উপকারী এই যে রান্নাটা, এত সুন্দর।
হ্যাঁ।
ঝিঙেটা একটু নরম সবজিটা একটু পরে দেবো, এগুলোকে আগে ভেজে নিই, একটু পরে এগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। এই সবজিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বরবটি আর ঝিঙে। কত সবজি, কত রকম কত রকম সবজি যাচ্ছে দেখেছো।
সবজি পাহাড় হয়ে গেছে।
খুব হেলদি একটা রেসিপি, কিন্তু টেস্টি সাথে। এবার এগুলোকে একসাথে ভাজবো। সমস্ত সবজিগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি, আর কতটা উঁচু ছিল কমে গেছে, মানে ঝিঙে তো মজে যাওয়া সবজি, আস্তে আস্তে ওটা মজে যাবে, পটলও তাই। তো এবার আমি দিয়ে দিচ্ছি যে ভাদালিটা বেটে রেখেছিলাম, মানে তোমাদের ভাষায় গাদাল পাতা, সেটা।
কালো তরকারি হয় কিন্তু একদম নাক সিটকাবে না, কিন্তু এটা অপূর্ব খেতে, কথা দিচ্ছি, এত সুন্দর খেতে, না বানালে বুঝতে পারবে না।
হ্যাঁ। হুম।
যারা বানাওনি প্রথমবার বানিয়ে একবার খেয়ে দেখো, প্রেমে পড়ে যাবে, কথা দিলাম। এবার দিয়েছি পেঁয়াজ বাটা, আর দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো সাইজের মিডিয়াম সাইজের টমেটো কুচানো আছে। বললাম না অনেক কিছু দিয়ে এটা করতে হয়। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব, ওপর নিচ করে নিয়ে এর মধ্যে এখনই আমি মশলাগুলো দিয়ে দেবো। শুধু কি বলতো, ওপর নিচ করে কষানো চলবে। দিয়ে দিচ্ছি লবণ, এটা কিন্তু একদম কড়াই ভর্তি হয়ে ঝোল হবে, সেই আন্দাজে লবণটা দেবো। হলুদ গুঁড়ো, যে নর্মাল যে মশলা আছে না সেই মশলাই যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে যেহেতু চিংড়ি মাছ পড়ে। আর যদি কেউ চিংড়ি মাছ দিয়ে না করে, মানে চিংড়ি মাছ ধরো আনা নেই, তাহলে শুধু বড়া দিয়েও করে দেখো আমিষ, তাতেও ভালো লাগবে। মানে পেঁয়াজ রসুনটা যেন পড়ে, আর নিরামিষ হলে কিন্তু রুগীর ঝোল হয়ে যাবে।
হুম।
দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এক চামচ। এইবার ভালো করে কষানোর পালা। বুঝতে পারবে যখন কষিয়ে মানে একদম মাখা মাখা হয়ে যাবে ব্যাপারটা, এই কাঁচা ভাবটা, পাতার যে কাঁচা যে গন্ধটা ওটা পুরো চলে যাবে, তখন বুঝে যাবে যে কষানো রেডি হয়ে গেছে। তার মাঝখানে দিয়ে দেবো চিংড়ি মাছটা, এখন না। দেখো কতটা কষানো হয়ে গেছে, পুরো দেখতে বদলে গেছে কষাতে কষাতে। এরকম ভাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে কষাতে কষাতে। আর চিংড়ি মাছ যেটা নিয়েছি, মাথা লেজ বাটা, ওটা তোমরা জানো, ওটা আমি ছাড়ি না, কেননা যে কোনো ঝোল জাতীয় রেসিপি যখন আমি করি তখন আমি এই এই জিনিসটা দিয়ে থাকি, স্বাদ আরও ডবল বেড়ে যায়। তো এর মধ্যে এটাও আমি দিয়ে দেবো, দেখো দিয়ে কি ভালো লাগবে খেতে। আর যেহেতু এখানে অনেকটা কাঁচা লঙ্কা গেছে, এখানে আমি ঝাল লঙ্কা তোমরা চাইলে দিতে পারো, অতিরিক্ত ঝাল, তবে কাঁচা লঙ্কাটা অতগুলো দিয়েছি বলে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি, ওই ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। চাইলে তোমরা দিতে পারো, কোনো ব্যাপার না। এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ লঙ্কার গুঁড়ো। মেন আমি কাঁচা লঙ্কাতে ঝালটা টেনেছি, যেহেতু রেসিপিটা একটু অন্য ধরনের তার জন্য। আর এই সময়তেই দিয়ে দেবো আমি চিংড়ি মাছটা।
সব একসাথে কষাবো। ভেন্ডি কিন্তু এখন যাবেই না, ভেন্ডি একদম শেষে। যখন টকবক করে ফুটবে ঝোলটা তখন আমি ভেন্ডিগুলো ছাড়বো, ওতেই সেদ্ধ হয়ে যাবে। কিন্তু কি বলতো, সেদ্ধ হবে, গলবে না।
হ্যাঁ।
দেখবে খেয়াল করে, আমি যে কোনো রেসিপি যখন দেখাই সবজিগুলো সেদ্ধ হবে, না হলে স্বাদ হবে কি করে, কিন্তু গলে গেলে না ভালো লাগে না। কিন্তু যেগুলো গলায় আমি ঘেটে ঘেটে করে দিই। এগুলোকে ভালো করে এবার কষাতে হবে, কেননা চিংড়ি মাছের জুস সহ চিংড়ি মাছ ভাজা চলে গেছে। এইবারে আসল স্বাদটা বেরোবে। গন্ধ পাচ্ছিস শোনো, ভাদালি পাতার যে গন্ধটা কাঁচা আছে, হ্যাঁ, কষাতে কষাতে গন্ধটা চলে যায়।
হ্যাঁ। না, ওই গন্ধটা আর নেই, এখন চিংড়ির গন্ধ সুন্দর গন্ধ বেরোচ্ছে।
অনেকে দেখি এরকম বলে, ইস কেমন গন্ধ, গন্ধ পাতা বলে অনেকে নাম দিয়েছে, ওর নামই নেয় না। কিন্তু বিশ্বাস করো এই রেসিপিটা দেখতে কালো কালো হতে পারে, কিন্তু খেতে যে কি সুন্দর, যে কোনোদিন খাইনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
হ্যাঁ।
তাই আমি বারবার ওই জন্য বলছি। দেখো পুরোপুরি কষিয়ে একদম মজে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে একদম কষানো রেডি।
হুম।
দেখেছো সবকটা কিরম মানে ভাজার পর যেমন নুইয়ে যায় না, মানে নেতিয়ে যায় আর কি, সেরকম হয়ে গেছে।
হ্যাঁ।
এইবার আমি দিয়ে দেবো জল। সমস্ত কিছু পড়ে গেছে, শুধু ভেন্ডি বাবাজি বাদ আছে, উনি পরে যাবেন। এবার দিয়েছি জল। এটা কিন্তু ঝোল হবে একদম, একটা কড়াই একদম ফুলফিল হয়ে যাবে জলে।
হ্যাঁ।
এটা একদম গা মাখা মাখা করবে না, আমি বলছি কি বলতো, এটা ঝোলটাই উপকারী। আমার জগের জলও শেষ হয়ে গেছে, আর একটু জল এনে দিতে হবে, একদম মুখোমুখি দেব, কেন এতগুলো সবজি আছে তো, সব কটা সেদ্ধ হবে। তারপরে এখনো পর্যন্ত ভেন্ডি যাবে, আরও একটা জিনিস যাবে, বড়া যাবে।
তো বড়া গিয়ে তো ঝোল ঝোল শুষে নেবে।
বড়া গিয়ে ঝোলটা না বড়া চুষে নেয়, যার জন্য ঝোল মানে ঝোল মানে জল যেটা দেবে সেটা একটু বেশি করে দেবে।
হ্যাঁ।
আমার কড়াইটা না ছোট হয়ে গেছে, আর একটু বড় কড়াই হলে ভালো হতো। যখনই করবে একটু বড় ধরনের কড়াইতে করবে, কেননা যতটা জল দেবে তার থেকে কিন্তু কমে যাবে। প্রথম কথা ফুটবে, দ্বিতীয় কথা বড়া পড়বে তো ঝোলটা কমে যাবে। দেখো টকবক করে ফুটছে, একদম কানায় কানায় জল।
হুম।
এইবার এই সময় দিয়ে দিচ্ছি ভেন্ডিটাকে। এতক্ষণে ভেন্ডি যাচ্ছে ঝোলের মধ্যে। আর এখন বড়া দেওয়া যাবে না, এত ধোয়া হচ্ছে কেন,
জানি না, ধোয়া হচ্ছে হঠাৎ করে।
এখন বড়া দেওয়া যাবে না, এগুলোকে বড়া শেষে দেবো, মানে ঝোলটা খেয়ে ও নরম হবে, কিন্তু এখন দিলে ভেঙে যাবে, তার জন্য এখনো তৈরি হয়নি।
হ্যাঁ।
সবে ওই সবজিগুলো সেদ্ধর মুখে আর ভেন্ডিটাকে সবে দিলাম। ফুটতে ফুটতে দেখো লেয়ারটা অনেকটা কমে এসছে, একদম কড়াইয়ের মুখোমুখি ওই জন্যই দিয়েছিলাম। দেখো প্রত্যেকটা সবজি দেখেই বুঝতে পারছি যে সেদ্ধ হয়ে গেছে, তাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক এই সময় ভেন্ডিটাও দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো বড়াটা।
ঠিক একদম না মচমচে থাকবে না, কিন্তু যাতে ঘেটে না যায়।
এ মুখে মচমচে লাগবে বেশ। হ্যাঁ হ্যাঁ।
বড়া তো ঝোল খাবে, এবার ঝোল খাওয়ার পর তো নরম হয়ে থাকবে, যার জন্য বড়াটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলা, তা ফ্লেভারের জন্য। এই রেসিপিতে একটা রেসিপি, যে রেসিপিতে চিনি যায় না, আমি সব রেসিপিতে দেখবে কম বেশি চিনি দিই, এটা কিন্তু চিনি দরকার নেই, তার জন্য চিনি দিইনি।
হুম
তোমরা ভাবতে পারো যে যা রান্না করে সব কিছুতে টমেটো চিনি সব কমন কিছু জিনিস যায়, কিন্তু না, যেটা দরকার সেটাই দিই। এবার এটাকে আস্তে করে ওপর নিচ করে দেবো। জায়গাই তো নেই নাড়ার, আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আর একটু বড় কড়াই নিলে ভালো হতো।
হুম
সবজি এত যখন, একটু দু তিন মিনিট ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফোটাবো না, কেননা বড়া পড়ে গেছে তো। তো রেসিপিটা এখানেই শেষ করছি। দু তিন মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেবো। রেসিপিটা রেডি হয়ে গেছে। তোমরা সেমভাবে আমি যে যে জিনিসগুলো দিয়েছি ওর মধ্যে ধরো সবজি হেরফের হতে পারে, কিছু জিনিস অ্যাড করতে পারো, তাতে কোনো আসে যাবে না, কিন্তু রেসিপিটা তৈরি করো। চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখো, ফাটছে দেখো কি হয়, দুমাদুম ফাটছে কাঠগুলো।
হুম।
রেসিপিটা তৈরি করে খেয়ে আমাকে বলো। কালো কালো ভাত হবে কিন্তু কিছু মাইন্ড করবে না, কালো ভাত হলেও মুখে স্বাদ লাগবে, গ্যারেন্টি।
হ্যাঁ।
কমেন্ট করো কেমন লাগলো, আশায় থাকবো কেমন লাগলো খেয়ে, অবশ্যই কিন্তু করবে। ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।